তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আপনার কাছে চলে যাব একটা কথাই বলি আপনারা অযথা কেউ আমাদেরকে কল দিবেন না এবং ভিডিওটি স্কিপ করবেন না আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন তো আপু আপনার নাম কি বাড়ি কোথায় নোয়াখালী মাছ দিয়ে

আচ্ছা যদি কোনো বাই বউ আছে দ্বিতীয় বিয়ে করতে চায় এরকম কোনো মানুষ যদি আপনাকে পছন্দ করে বিয়ে করবেন হ্যাঁ สมيشณา কারণ মানুষের তো সমস্যা হয় বিয়ে করতেছে চায় আমার কাছে যদি দু রাখতে পারে চালাতে পারে তাহলে আচ্ছা যাদের বয়স 40 50 বছর হয়েছে বা বউ মারা গেছে দু তিনটা বাচ্চা আছে এরকম কোনো ফ্যামিলিতে বিয়ে করবেন

আপনারা চুমাইয়াপুর অনেক কথাই শুনলেন আর অনেক কিছু বাকি আছে সবকিছু বলা যায় না তো ওনার ফ্যামিলিতে এমন কেউ নাই যে ইনকাম করার মতো যদি আপনারা ওনাকে যদি পছন্দ করেন আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে বয়েস দিয়ে রাখবেন আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো অযথা কেউ ফোন কল দিয়ে বিরক্ত করবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন